হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি অনেক অনেক ইন্টারেস্টিং, আপনাদের অনেকটা কাজ আসবে। সো বন্ধুরা, আপনারা বেশিরভাগ মানুষ কিন্তু ফেসবুক ব্যবহার করে এবং ফেসবুকে কিন্তু অনেকে অনেক বড় ধরনের স্ট্যাটাস দেয়। সো আপনারা যখন স্ট্যাটাসগুলো দেখেন, অনেক বড় ধরনের স্ট্যাটাস, তখন কিন্তু পড়তে চান না, আলিশামি করে আপনারা কেটে দেন বা চলে যান, অনেকটা সময় লাগবে এই কারণে। আজকে আমি এমন একটি সেটিংস দেখিয়ে দিব, এই সেটিংসটি করার পর থেকে আপনারা কোনো ধরনের স্ট্যাটাস বা কোনো বড় ধরনের লেখা পড়তে হবে না কষ্ট করে। শুধু একটি ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার মোবাইল ফোনটি আপনাকে পড়ে শোনাবে। শুধু তাই না, অন্য কোনো ব্যক্তি যদি হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ইমোতে আপনাকে কোনো ধরনের বড় পোস্ট এবং বড় লেখা পাঠায়, আপনার কষ্ট করে পড়তে হবে না। আপনি শুধু একটি ক্লিক করবেন, ক্লিক করার সাথে সাথেই আপনার মোবাইল ফোনটি আপনাকে পড়ে শোনাবে। এর পাশাপাশি আপনি যদি অন্য অন্য কোনো ল্যাঙ্গুয়েজে আপনারা যদি শুনতে চান সেটাও পারবেন। আমি যেভাবে সেটিংসগুলো দেখিয়ে দেবো ঠিক সেভাবে সেটিংসগুলো করবেন, তাহলে কিন্তু অ্যাকুরেটভাবে কাজ করবে। সো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটিকেও স্কিপ করবেন না। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন দর্শক অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে রাখছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাহলে দেখতে থাকুন আজকের ভিডিওটি।
বন্ধুরা, আপনারা সরাসরি প্লে স্টোরটি ওপেন করবেন। প্লে স্টোরটি ওপেন করার পরে এখানে সার্চ বারে গিয়ে সার্চে এখানে লিখবেন T two S, T two S, T two S লেখার পরেই কিন্তু পুরো লেখাটি চলে আসবে। T two S text to voice, এই লেখাটির উপরে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে আপনাদের সামনে সবগুলো অ্যাপ্লিকেশন কিন্তু চলে আসবে। আমি যে অ্যাপ্লিকেশনের সেটিংসটি দেখিয়ে দিব ওই অ্যাপ্লিকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। অ্যাপসের লোগোটি দেখিয়ে আপনারা অ্যাপসটি ইনস্টল করবেন। এই যে দেখুন, এই লোগোটি দেখে রাখুন, এই লোগোটি দেখে আপনারা অ্যাপসটি ইনস্টল করবেন। এখানে স্পষ্ট লেখা আছে T two S text to voice. Okay, এটি আপনারা ইনস্টল করার পরে ওপেনে ক্লিক করবেন। ইতিমধ্যে আমার ইনস্টল করা আছে, আমি ওপেনে ক্লিক করলাম। এরপরে যদি কোনো রকম পারমিশন চায় আপনারা পারমিশনগুলো অ্যালাউ করে দেবেন। ওকে, এরপরে দেখুন এরকম একটি ঠিক ইন্টারফেস চলে আসবে। উপরে বাম পাশে দেখুন থ্রি ডট, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে দেখবেন সেটিংসের একটি লেখা আছে সেটিংস, এই সেটিংসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। ওকে, এখানে দেখুন স্পিক ভয়েসের নিচে বাংলা নামে একটি লেখা, সেইটির উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি কোন ল্যাঙ্গুয়েজে আপনি ভয়েসটি শুনতে চান এখান থেকে সিলেক্ট করে নেবেন। আমি বাংলাতে শুনতে চাই, ওকে সিলেক্ট করে দিলাম। নিচে দেখুন ইন্ডিয়া থ্রি, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি কি ছেলে কণ্ঠে ভয়েসটি শুনতে চান না মেয়ে কণ্ঠে শুনতে চান? যেমন আমি মেয়ে কণ্ঠে শুনতে চাই, আমি বাংলাদেশ ওয়ানে ক্লিক করে দিলাম। আপনারা যদি ছেলে কণ্ঠে শুনতে চান ইন্ডিয়া থ্রি, ইন্ডিয়া ফোর, ওইখানে ক্লিক করে দিলেই কিন্তু হয়ে যাবে। ওকে, এখানে কিন্তু কাজ শেষ। একদম নিচে চলে যাবেন, যাওয়ার পরে এখানে কপি টু স্পিক লেখা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ঠিক এরকম একটি ইন্টারপেজ আসবে। নিচে দেখুন এখানে ট্যাপ টু পারমিট, এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পরে আপনার কাছে একটি পারমিশন চাইবে, অ্যাপসের পারমিশনটি দিয়ে দিবেন। টি টু এস এই অ্যাপসটির পারমিশনটি আপনি দিয়ে দিবেন খুঁজে বের করে। ওকে, আমি পারমিশনটি দিয়ে দিচ্ছি। এই যে দেখুন টি টু এস, এটির পারমিশনটা আমি অ্যালাউ করে দিলাম, আপনারা অ্যালাউ করে দেবেন। এরপরে ব্যাকে চলে যাবেন, এরপরে আবারও অ্যালাউ চাবে, অ্যালাউ দিয়ে দিবেন। ওকে, এরপরে এখানে আপনাদের কাজ শেষ। এই যে দেখুন আইকনটি চলে আসছে, এখানে সম্পূর্ণ কাজ শেষ, সেখান থেকে আপনারা বের হয়ে যাবেন সরাসরি। এরপরে আপনি যদি মনে করেন ফেসবুকে যান, ফেসবুক ইউজ করেন, তখন যদি কোনো ধরনের কোনো বড় স্ট্যাটাস দেখেন, তখন কিন্তু আপনারা চাইলে ওই স্ট্যাটাসটা বা ওই বড় ধরনের লেখাগুলো আপনারা খুব সহজে শুনতে পারবেন, আপনাদের মোবাইল ফোন আপনাদেরকে পড়ে শোনাবে। যেমন ধরুন আমি এই লেখাটি আমি এখন পড়বো না, আমি শুনবো, ঠিক আছে। এই যে দেন আইকনটি দেখুন, আইকনটির উপর একটি ক্লিক করবেন, ভালোভাবে দেখুন, ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনাদেরকে পড়ে শোনাবে।
কিছুদিন আগেও মন খারাপ হলে বাইরে বের হলে মন ভালো হয়েছে, আর এখন বাইরে বের হলে মন খারাপ হয়ে যাচ্ছে। প্রত্যেকটা দিন অফিসে যাওয়ার সময় এবং আসার সময় অজানা এক আতঙ্ক কাজ করে। কিছুদিন আগেও মন খারাপ হলে।
বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে কিন্তু পড়ে শুনিয়ে দিয়েছি। আমি কিন্তু ক্লিক করার সাথে সাথেই কিন্তু ভয়েসটি অটোমেটিকলি আমাদেরকে পড়ে শোনাচ্ছে। ওকে, আপনি যে কোনো লেখার উপরে যদি আপনি এই অ্যাপসটির আইকনটির উপরে ক্লিক করেন, সাথে সাথে কিন্তু মোবাইল ফোন আপনাকে পড়ে শুনিয়ে দিবে এখানে কি লেখা এবং কি কি লেখছে। আপনি যদি চান ফেসবুকে বা ইনস্টাগ্রামে কোনো পোস্ট দেখবেন, তখন ওই লেখাটির উপরে চাপ দিয়ে ধরে কপি করে নেবেন। কপি করার সাথে সাথেই কিন্তু কপি হয়ে যাবে, তখন এই আইকনটির উপরে ক্লিক করবেন, ক্লিক করলেই কিন্তু পড়ে শোনাবে। ওকে, আপনারা যে লেখাটি আপনারা পড়ে শুনতে চান, এই যে দেখুন,
যে দেশে একজন শিক্ষককে রিমান্ডে নেওয়া হয়, সেই দেশ থেকে আপনি কি আশা করেন?
ওকে, যতটুক লেখা আপনি পড়ে শুনতে চান অতটুক লেখাটি আপনি কপি করবেন, কপিতে ক্লিক করি এরপরে আপনারা এখানে ক্লিক করলেই কিন্তু তখন আপনাদেরকে পড়ে শোনাবে।
যে দেশে একজন শিক্ষককে রিমান্ডে নেওয়া হয়, সেই দেশ থেকে আপনি কি আশা করেন?
এরপরে আপনাদের কাজ শেষ, আপনারা যে কোনো লেখার উপরে যতটুকু আপনারা পড়ে শুনতে চান অতটুকু আপনারা কপি করে নেবেন এবং কপিতে শুধু ক্লিক করে আইকনটির উপরে দিলেই হয়ে যাবে। ওকে, যদি চান ইংলিশ কোনো লেখা পড়ে শুনতে চান তাও শুনতে পারবেন, যদি কোনো আরবি লেখা পড়ে শুনতে চান তাও শুনতে পারবেন, যদি বাংলা লেখা শুনতে চান তাও শুনতে পারবেন। সেম সেম হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, ইমোতে কেউ যদি আপনাদেরকে কোনো বড় ধরনের কোনো লেখা বা কোনো স্ট্যাটাস লিখে পাঠায়, তখন আপনারা পড়তে যদি কষ্ট হয় তখন এই অ্যাপ্লিকেশনটির উপরে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদেরকে মোবাইল ফোনটি পড়ে শোনাবে। সো বন্ধুরা, অসাধারণ একটি সেটিংস কিন্তু আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিয়েছি। যদি ভালো লাগে আপনাদের এই সেটিংসগুলো, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, কেননা এখন বর্তমানে বেশিরভাগ মানুষ কিন্তু অনেকটা আলিস্যা হয়ে গেছে, কোনো লেখা কিন্তু সহজে পড়তে চায় না, কোনো বড় ধরনের স্ট্যাটাস দেখলে কেউ কিন্তু পড়তে চায় না।
তাদের জন্যই কিন্তু খুব জরুরি এই অ্যাপসটি এবং সবার জন্যই খুব জরুরি বাকি যারা আছে, কারণ আপনি কিন্তু অনেক সময় পড়তে গেলে ভুল হতে পারে বা বুঝতে ভুল হতে পারে। আপনি যদি ভয়েসে শুনতে চান তাহলে স্পষ্টভাবে আপনি কিন্তু সহজে বুঝতে পারবেন যে আসলে এখানে কী লেখছে, কী বোঝাচ্ছে। সো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, ওই পর্যন্ত অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।